আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে পঞ্চম শ্রেণি ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025। আমি আবারও বলছি, আমাদের আজকের প্রশ্নপত্রটি ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025, পঞ্চম শ্রেণী, পূর্ণমান 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। আমার এখানে বলা হয়েছে প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি শুরুতেই চলে আসি, এখানে রয়েছে বাংলা 25 নম্বর। প্রথমে রয়েছে শব্দার্থ লেখো, 1 2 3 4 5 6, মোট 6টি শব্দ রয়েছে। এই শব্দগুলোর সামনে অর্থ লিখতে হবে। আমরা যদি চলে আসি, একবার প্রথমে রয়েছে আসন্ন, এরপরে রয়েছে বাহার, এরপরে রয়েছে চরণ, এরপরে রয়েছে রয়্যাল, এরপরে রয়েছে পাষণ্ড, এরপরে রয়েছে সার্থক। আমরা যদি চলে আসি এরপরের প্রশ্নে দুই নঙ্গে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। 2 নঙ্গে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। এর ক খ গ ঘ উ চ চ পর্যন্ত প্রশ্ন রয়েছে। এর মোট 6টি শূন্যস্থান রয়েছে এবং আমাকে 6টি শূন্যস্থানই পূরণ করতে হবে। এখানে রয়েছে কতে মিল আমাদের একটা জায়গায় সকলকে আমরা বাংলাদেশের ঢ্যাস। খ ৭১-এ পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে ঢ্যাস না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। গ নকশা করা মাটির ফলক ইটের মতো ঢ্যাস তৈরি করা হতো এই টেরাকোটা। ঘ কাকনমালার কাছে গায়ের গয়নাগুলো রেখে রানী নদীতে ঢ্যাস দিতে গেলেন। ও কবি কাজী কাদের নওয়াজ 1909 সালে মুর্শিদাবাদ জেলার ঢ্যাস গ্রামে জন্মগ্রহণ করেন। চ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ঢ্যাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে নেবে। এরপরে আমরা 3 নঙ্গে চলে আসি। 3 নঙ্গে বলা হচ্ছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমি আবার বলছি, 3 নঙ্গে রয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে 1 2 3 4 4টি যুক্ত বর্ণ রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, প্রথমে রয়েছে গ ধ সংযুক্ত, ড ড সংযুক্ত, উ ঘ সংযুক্ত, ম দন্ত ন সংযুক্ত। আমার এখানে 4টি যুক্তবর্ণ রয়েছে। প্রথমে আমি যুক্তবর্ণগুলো ভেঙে দেখাবো, এরপরে এই যুক্তবর্ণগুলো দিয়ে আমি অর্থবোধক শব্দ লিখব। এরপরে চলে আসি 4 নঙ্গে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। আমার এখানে 4 নঙ্গে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। ক খ গ ঘ ও মোট 5টি আবার কি রয়েছে শব্দ রয়েছে। এখন এই শব্দগুলোর প্রথমে আমি কি করবো, বিপরীত শব্দ লিখব। এরপরে এই বিপরীত শব্দগুলো ব্যবহার করে আমি অর্থবোধক বাক্য গঠন করব। এরপর চলে আসি 5 নঙ্গে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো। 5 নঙ্গে বলা হয়েছে নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লেখো। 1 2 3 4 5 6। আমরা এখানে প্রথমে রয়েছে দেখিতেছে, এরপরে রয়েছে খাইতেছিল, এরপরে বসিয়া, এরপরে পাঠাইব, এরপরে হাসিতেছে, এরপরে রয়েছে আসিবা। পর 5 নঙ্গে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো।
এরপরে আমরা চলে আসি 6 নঙ্গে। নিচের লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নের প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাও। আবার এখানে 6 নঙ্গে বলা হয়েছে নিচের লেখাটি আবার না লিখে যে বিরাম চিহ্নের প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাও। আবার এখানে রয়েছে তোমার গোস্তাকি কি শুনবে, বদনশী জেলে তা হলে শোনো বলছি। আবার এখানে একটি বাক্য বা একটি অনুচ্ছেদ রয়েছে। আমরা এখানে বলা হয়েছে নিচের লেখাটি আবার না লিখে যে লেখাটি আছে প্রয়োজন শুধুমাত্র সে অনুযায়ী বিরাম চিহ্নটি বসান। যেমন তোমার গোস্তাকি কি শুনবে, বদনশী জেলে তা না হলে শোনো বলছি। এরপরে আমরা আমাদের 7 নং প্রশ্নে চলে আসব। 7 নং প্রশ্ন বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে লেখক ঈশপ সম্পর্কে 5 বাক্যের একটি অনুচ্ছেদ নিচে লেখো। আমরা যদি আবারও চলে আসি, আমরা এখানে 7 নঙ্গে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে লিখতে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে লেখক ঈশপ সম্পর্কে 5 বাক্যের একটি অনুচ্ছেদ নিচে লেখো। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে রয়েছে ইংলিশ 25 মার্কস। একেবারে শুরুতে 1 নঙ্গে write similar meaning words, choose from the box. আবার 1 নঙ্গে বলা হয়েছে write similar meaning words, write অর্থ লিখো, সিমিলার মিনিং একই জাতীয় ওয়ার্ডগুলো, চুজ ফ্রম the box কি করবো, বক্স থেকে চুজ করবো। এখানে 1 2 3 4 5 6 7 8 মোট 8টি শব্দ রয়েছে। প্রথম যে ওয়ার্ডটা রয়েছে সেটা হচ্ছে intelligent, terror, electric, affective, several, peacefully, genius, display. আবার এখানে বক্সের মধ্যে মোট 8টি শব্দ রয়েছে। আর আমার নিচে যে মূল শব্দগুলো রয়েছে এর মধ্যে রয়েছে অ্যাক্টিভ, প্যানিক, ক্লেভার, এরপরে রয়েছে সেফটি, এরপরে রয়েছে এক্সিবিট, ভ্যারিয়াস। আমার এখানে 1 নঙ্গে যে মূল শব্দগুলো আছে এর সামনে আমি বক্স থেকে সিমিলার মিনিং অফ ওয়ার্ডসগুলো আমি কি করবো, বেছে নিব। এরপরে চলে আসি 2 নঙ্গে make sentences with the following words. 2 নঙ্গে make sentences বাক্য তৈরি করো উইথ the following words, নিচের ওয়ার্ডগুলো। আমার 1 2 3 মোট 3টে ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলোর সামনে আমি কি করব, বাক্য, মেক সেন্টেন্স ওয়ার্ডগুলো দিয়ে আমি বাক্য তৈরি করব। আমরা এখানে রয়েছে কেয়ারফুলি, এরপরে রয়েছে নয়েজ, এরপরে রয়েছে পলাইটলি। এরপরে চলে আসি 3 নঙ্গে write WH question with the underline word. আমরা যদি চলে আসি 3 নঙ্গে write WH question with the underline word, এখানে ABC মোট 3টি বাক্য রয়েছে। আর আমার এখানে যে আন্ডারলাইনকৃত অংশগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমি কি করবো, WH question তৈরি করবো। আমরা যদি এখানে চলে আসি, প্রথমে রয়েছে একে Babul found Nipa in a field, এখানে ইন এ ফিল্ডের নিচে দাগ দেওয়া আছে। এরপর হচ্ছে B Abir goes to school on foot, এখানে অন ফুটের নিচে দাগ আছে। সিতে he came to play cricket, এখানে প্লে ক্রিকেটের নিচে দাগ আছে। এখানে 3 নঙ্গে make WH question with the underline word, মানে আন্ডারলাইনকৃত যে অংশটুকু আছে তার ভিত্তিতে আমি WH question তৈরি করব।
এরপর আমরা 4 নম্বরে চলে আসি। 4 নম্বরে বলা হয়েছে rearrange and use proper capital letters and punctuation marks where necessary. 3 নম্বরে বলা হয়েছে rearrange and use proper capital letter and punctuation marks where necessary. আবার 4 নম্বরে বলা হয়েছে পুনরায় লেখার জন্য কিভাবে use proper punctuation capital letter ব্যবহার করে এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার। এখানে A B C D মোট 4টি বাক্য রয়েছে। আবার এই বাক্যগুলোকে সাজিয়ে এবং শুদ্ধভাবে লিখতে হবে। আমরা এখানে প্রথমে রয়েছে fair, to, is, Andy, the, going book. বিতে মাচ, ক্যান্ট, ভেরি, ইট। সিতে মাঠ, নিফা, ইন, ওয়াজ কভার্ড। এরপর রয়েছে going, do, is, he, what, to. আবার এখানে যে 4টি বাক্য রয়েছে এই বাক্যগুলোকে আমি কি করে শুদ্ধভাবে এবং সঠিকভাবে সাজিয়ে লিখব। এরপরে চলে আসি আমরা 5 নঙ্গে complete the text using the correct forms of verbs in the bracket. 5 নঙ্গে বলা হয়েছে কমপ্লিট the text, complete করো, সম্পূর্ণ করো the text using the correct form of verbs, correct forms of verb ব্যবহার করে ইন the brackets. আমরা এখানে যদি চলে আসি, আমরা প্রথমে রয়েছে সাইক্লোন আইলা ড্যাশ, এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে happen in 2009। After Aila people dash, এখানে এরপর ব্র্যাকেটের মধ্যে work together. Workers from NGOs dash, এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে come to help the people dash, এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে repair their houses and dash, বলছে rebuild the bridges. People dash, এরপরে ব্র্যাকেটের মধ্যে রয়েছে প্ল্যান্ট নিউ ট্রিজ। আবার 5 নঙ্গে বলা হয়েছে কারেক্ট ফর্মস অফ ভার্বস দিয়ে আবার এই যে খালি জায়গাগুলো আছে সেগুলোকে আমাকে কি করতে হবে, পূরণ করতে হবে। এরপরে 6 নঙ্গে চলে আসি ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমরা যদি 6 নঙ্গে চলে আসি, বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর কর। এর ক খ গ ঘ মোট 4টি বাংলা বাক্য রয়েছে। এই বাংলা বাক্যের সামনে আমি এই বাংলা বাক্যের ইংরেজি রূপগুলো লিখব। আমার কথা বলা হয়েছে সে তার পিতার সাথে যাচ্ছে। খতে সীমা এটির জন্য সানন্দে রাজি হলো। গ বিদ্যালয়টি পার্কের বিপরীতে। ঘ ক্যাম্পে হচ্ছে কাবদের সমাবেশ। আমার এখানে মোট 1 2 3 4 মোট 4টি বাক্য রয়েছে। এই 4টি বাক্যকে আমি কি ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করব। এরপর চলে আসি 7 নঙে write a short composition with 5 sentence about flu. আমরা এখানে বলেছে রাইট এ শর্ট কম্পোজিশন, লেখা একটি ছোট রূপ রচনা বা ছোট প্যারাগ্রাফ উইথিন 5 সেন্টেন্স, 5 বাক্যের মধ্যে ভেতরে বলছে অ্যাবাউট ফ্লু, ফ্লু সম্পর্কে। তাহলে আমার আজকে যে কম্পোজিশনটা রয়েছে সেটা হচ্ছে ফ্লু, এবং এই কম্পোজিশন থেকে আমি 5 থেকে 6 বাক্যের মধ্যে সুন্দরভাবে এখানে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত 25 নম্বর। এখানে 1 নম্বরে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমি আবার বলছি 1 নম্বরে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ। এখানে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ইয়, এখানে ইয় পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং এই 10টি প্রশ্নের সামনে আমার 4টি করে অপশন রয়েছে। এখন আমি সঠিক উত্তরের নিচে কি করব, এখানেই দাগ দিব।
আমরা এখানে প্রথমে বলা হচ্ছে কতে 50 বিয়োগ 5 ভাগ 5 সমান খালি ঘর। এখানে খালি ঘরে কত হবে? 49, 9, 51, 2। খতে 10, 20, 30 ও 50 এর গসাগু কত? উত্তর হচ্ছে 5, 10, 20, 25। এরপর আছে গতে 0.04 গুণ 500 সমান কত? 0.002, 0.02, 0.2, শুধু 2। এরপরে চলে আসি আমরা 42.095 সংখ্যাটিতে কতটি 10 আছে? 20.95, 4.2095, 420.95টি, 42.095টি। এরপরে উ ভাজ্য 0.042 ভাজক 0.0006 হলে ভাগফল কত? 6, 7, 70, 0.07। এরপর চতে 1 কেজি, 2 কেজি এবং 750 গ্রামের গড় ওজন কত? 735 গ্রাম, 1250 গ্রাম, 2250 গ্রাম, 2000 গ্রাম। এরপরে ছতে 4 টাকা 75%-এ কত টাকা? 25 টাকা, 20 টাকা, 15 টাকা, 3 টাকা। এরপরে চলে আসি আমরা যতে 30 মিটারে 30% সমান কত? 30 মিটারে 30, 900 সেন্টিমিটার, 90 মিটার, 90 সেন্টিমিটার, 0.9 মিটার। এরপরে চলে আসি যতে 50 গ্রামে কত হেক্টোগ্রাম? 500 হেক্টোগ্রাম, 5 হেক্টোগ্রাম, 0.5 হেক্টোগ্রাম, 0.00, 0.05 হেক্টোগ্রাম। এরপরে ইয়তে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি, 90 ডিগ্রি, 100 ডিগ্রি, 120 ডিগ্রি। আবার এক নঙে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। দুই রঙে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমার এখানে ক, খ, গ, ঘ, উ, চ, ছ, ঝ, চ, ই মোট 10টি প্রশ্ন রয়েছে। 10টি প্রশ্নেরই আমার উত্তর সংক্ষেপে দিতে হবে। আমার এখানে প্রথমে রয়েছে কতে বর্তমানে পিতা ও পুত্রের বয়স 44 ও 11 বছর, 5 বছর পূর্বে উভয়ের মোট বয়স কত ছিল? খতে 36,905 ভাগ 100, এই ভাগ অঙ্কে ভাগশেষ কত হবে? গ 6 বিয়োগ প্রথম বন্ধনীর ভিতরে 56 বিয়োগ 40 ভাগ 2 গুণ 4 যোগ 8, এই হিসাবটিতে ফল কত হবে? তারপর হচ্ছে ঘ ভাজক নির্ণয় সূত্র কি? এরপর হচ্ছে উ এক হালি কলার মূল্য 24 টাকা হলে এক ডজন দুই হালি কলার মূল্য কত? চ যে ভগ্নাংশে হর ও লব একই হয় তাকে কিরূপ ভগ্নাংশ বলে? ছ 0.025 কে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত হবে? জ 2টি ঘন্টা 6 মিনিট ও 8 মিনিট অন্তর বাজে, কত মিনিট পর পর উভয় ঘন্টা একত্রে বাজে? তারপর হচ্ছে জ একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, প্রস্থ 20 সেন্টিমিটার হলে বইটির পরিধি কত?
ডেসিমিটার। এরপরে চলে আসি আমরা ইয়তে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি। আমরা যদি চলে আসি 2 নঙ্গে বলা হয়েছে প্রশ্নগুলোর উত্তর দাও। আর আমার এখানে যে খালি জায়গাগুলো রয়েছে সেখানে আমি কি করবো, সংক্ষিপ্ত উত্তরগুলো লিখব। এরপর চলে আসি শূন্যস্থান পূরণ করো, ক থেকে ও পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে। আমরা যদি কতে চলে আসি, দুইটি সংখ্যার গুণফল 96, একটি সংখ্যার দ্বিগুণ 24 হলে অপরটি হবে ড্যাশ। এরপরে চলে আসি খতে, মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে রূপান্তরিত করার সময় ভগ্নাংশের ড্যাশ একই থাকে। গ, বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার ভাগ ড্যাশ। এরপরে ঘতে দেশীয় রীতিতে অপরাহ্ন 4টা 45টাকে আন্তর্জাতিক রীতিতে বলা হয় ড্যাশ। এরপরে চলে আসি উতে, কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যা ড্যাশ অপেক্ষা বড় গণনা করতে পারে। এরপরে আমরা আমাদের 4 নং প্রশ্নে চলে আসব। আমরা 4 নং প্রশ্নে বলা হয়েছে 1000 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 20 লিটার পানি আসে এবং 5 লিটার পানি খরচ হয়। 2 ঘন্টা পর পানি আসা ও খরচ হওয়া বন্ধ করা হলো। ট্যাঙ্কটিতে এখন কত লিটার পানি জমা আছে? আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে 1000 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 12 লিটার পানি আসে এবং 5 লিটার পানি খরচ হয়। 2 ঘন্টা পর পানি আসা ও খরচ বন্ধ করা হলো। ট্যাঙ্কটিতে এখন কত লিটার পানি আছে? এখানে বলা হয়েছে অঙ্কটি নিচে করে দেখো। আবার এখানে 4 নংয়ে যে প্রশ্নটি দেওয়া হয়েছে তার নিচে খালি জায়গা আছে, এখানে আমি এই অঙ্কটি সমাধান করে দেখাবো। এরপর আমরা আমাদের প্রশ্ন পদ্ধতির শেষ পৃষ্ঠায় চলে আসবো। এখানে একেবারে শুরুতে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 10। এখানে 1 রঙে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ। আমরা যদি চলে আসি 1 নঙে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ, এরপর উ চ ছ জ ঝ ঞ পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে। এই 10টি প্রশ্নের সামনে আবার 4টি করে অপশন রয়েছে। এখন এই 10টি প্রশ্নের মধ্য থেকে আমি যে সঠিক উত্তরটি রয়েছে সেটির নিচে কি করব, দাগ দিব। আবার এখানে যদি চলে আসি, প্রথমে রয়েছে কতে মহাস্থানগড়ের কোন দিকে বগুড়া শহর অবস্থিত? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। খতে কোন সালে সোনারগাঁও থেকে ঢাকা রাজধানী স্থানান্তর করা হয়? 1410 সালে, 1510 সালে, 1610 সালে, 1710 সালে। এরপরে গতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছে কোন সালে? 1498 সালে, 1500 সালে, 1600 সালে, 1756 সালে। ঘ নম্বর, মোগল পাটের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ কোথায় শুরু হয়? নারকেলবাড়িয়া, ব্যারাকপুরে, বাঁশের কেল্লা নগরে, সিপাহীপুরে। এরপরে ও মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীন ছিল? 1 নং সেক্টর, 2 নং, 3 নং, 11 নং সেক্টর অধীন। চতে জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে কতজন মানুষ গৃহহীন? 10 কোটি 30 লক্ষ 10 হাজার, 10 লক্ষ 60 হাজার, 10 লক্ষ। চ জলবায়ু পরিবর্তনের ফলে কত বছর পরে 20% এলাকা সমুদ্রে তলিয়ে যাবে? 20, 25, 30, 50। জ নারী জাগরণের অগ্রদূত কোথায় জন্মগ্রহণ করেন? ভাগলপুরে, রংপুরে, ভারতের পশ্চিমবঙ্গে, আসামে ভাসানচরে। এরপরে আছে জতে উবলায় নাউথং কি? গারো নৃগোষ্ঠীর সমাজ ব্যবস্থা, তারপরে খাসি নৃগোষ্ঠীর ভাষা, খাসি নৃগোষ্ঠীর ধর্ম, খাসি নৃগোষ্ঠীর প্রধান দেবতা। এরপরে চলে আসি ইয়তে, বর্তমানে পৃথিবীর মোট দেশের সংখ্যা 195, তার মধ্যে বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 175, 187, 190, 193। আবার এক নঙ্গে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এরপর আমরা চলে আসবো দুই নঙ্গে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণ শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টির উত্তর দিতে হবে, 5টি শূন্যস্থানই পূরণ করতে হবে। আমরা এখানে বলা হয়েছে কতে সরিষা, বাদাম বা তিসির বীজ ড্যাশ করে আমরা তেল পেয়ে থাকি। খতে যখন কোনো পণ্য ড্যাশ পরিসরে বাড়িঘর অল্প পরিমাণে তৈরি করা তখন তাকে কুটির শিল্প বলে। গ বড় ধরনের ভূমিকম্প হলে এর দ্বিতীয় ঝুঁকি হিসেবে সুনামি ও ড্যাশ হওয়ার আশঙ্কা রয়েছে। ঘ খাসি ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন যার নাম ড্যাশ। ও জাতিসংঘের মতে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কো একটি স্বাধীন ড্যাশ সংস্থা। আবার এখানে দুই নঙে 5টি শূন্যস্থান রয়েছে এবং এই 5টি শূন্যস্থানই আমি কি করব, আমার পাঠ্য বই অনুসরণে কি করব, পূরণ করব। এরপর চলে আসি প্রাথমিক বিজ্ঞান 15। এখানে এক নঙে রয়েছে বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপ উত্তর। আমরা যদি এক নঙে চলে আসি বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপ উত্তর লেখো। ক, খ, গ, ঘ, উ মোট 5টি প্রশ্ন রয়েছে এবং 5টি প্রশ্নের সামনে জায়গা রাখা হয়েছে। আমরা যদি এখানে চলে আসি কতে আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? খতে পানির অণুতে কয়টি অক্সিজেন পরমাণু আছে? গ ম্যালেরিয়া এবং ডেঙ্গু রোগ কিসের মাধ্যমে ছড়ায়? ঘ সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? ও কালবৈশাখী ঝড় সাধারণত কোন ঋতুতে হয়? আবার এক নঙে বলা হচ্ছে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখ। এরপর দুই নঙে চলে আসি বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে উ পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টিরই আবার কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। কথা বলা হয়েছে শব্দ দূষণ মানুষের মানসিক ও ড্যাশ সমস্যার সৃষ্টি করে। খ উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানের প্রবাহ হলো তাপ ড্যাশ। গ খাদ্য ড্যাশ খাবারের পচন সৃষ্টিকারী জীবাণু জমাতে বাধা দেয়। ঘ মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনের জীবের ব্যবহারই হলো ড্যাশ প্রযুক্তি। ও ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট ড্যাশ লোকালয় প্লাবিত হয়ে ব্যাপক ক্ষতি হয়। আবার দুই নঙে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করে। এখানে 5টি শূন্যস্থান রয়েছে এবং এই 5টি শূন্যস্থানই আমি পূরণ করব। এরপর তিন নঙে চলে আসি পাঠ্য বইতে শক্তি সাশ্রয়ের যে 5টি উপায় উল্লেখ করা হয়েছে সেগুলো নিচে লেখো। আমরা যদি চলে আসি এখানে বলা হয়েছে পাঠ্য বইতে শক্তি সঞ্চয়ের যে 5টি উপায় উল্লেখ করা হয়েছে সেগুলো নিচে লেখো। আমরা এখানে তিন নঙের নিচে যে খালি জায়গাটুকু রয়েছে এখানে আমি শক্তি সঞ্চয়ের যে 5টি উপায় আছে সেটি এখানে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের আজকের প্রশ্নপত্রটি বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, এই বিষয়গুলোর ভিত্তি করে কি করে হয়েছে, প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো প্রশ্নপত্র প্রণয়নের ক্ষেত্রে আমরা এই বছরের অর্থাৎ 2025 সালে যে প্রশ্নের ধারাটা অব্যাহত রাখা হয়েছে সেটার ভিত্তিতে আমরা কি করবো, প্রস্তুতি গ্রহণ করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।